আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো সাপ্তাহিক আলুর হাটে চলে এসেছি। আজ রবিবার। আজকে প্রচুর আলুর আমদানি দেখতেছি, আলু আর আলু। চলুন দেখে আসি কেমন দামে আলু বিক্রয় হচ্ছে তিলকপুর হাটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আলুর বাজার কেমন আজ?
আজকে একটু বাজার কম ভাই।
কম। কি আলু নিয়ে আসছেন? ভুটান?
এটা ভুটান আলু।
ভুটানের ছোট কি সাইজ দেখি একটু?
হ্যাঁ, বিছুনের ছোট এটা।
বিছনের ছোট। কত করে মন দিলেন ভাই?
এটা 400 টাকা।
400 টাকা মন।
গেল হাটে এটা 700 টাকা ছিল, 600 ছিল।
ধন্যবাদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো।
ভাই কি আলু নিয়ে আসছেন?
ভুটান।
বড় সাইজ?
না, বিছন।
বিছন। কত করে মন ভাই আজকে?
620, 600।
620, 600। আগের চেয়ে বাজার বেশি না কম আজকে?
কম, আজ বাজার কম।
আজ বাজার কম।
হ্যাঁ, বাজার
বিছন সাইজ আলুর দাম খুবই কম। ভাই ভুটানের বড় আলু কত করে মন আজকে?
450, 500।
450, 500।
450 বড়গুলো। হ্যাঁ,
বড় ভাই স্টিক কত করে কিনলেন
500 টাকা।
আজকে? স্টিকের দাম বেশি নাকি?
আজকে বাজার যেটা চলতেছে সেই মাপে কিনতে হচ্ছে। 500 টাকা, 510, 20।
500। বিলাসবাড়ি কোন আলু কি দাম নেবেন? 1100।
800। হ্যাঁ
ভাই 800 দাম চলছে বাজার।
তাই তো বললাম ভাই, তাও তো দিতে চাই না রে ভাই।
ও 800তেও দিবে না।
না ভাই,
বিলাসবাড়ির দেশি আলু 800তেও দিবে না। প্রিয় দর্শক, আজ হাটে আলুর বাজার খুবই কম। ছোট সাইজ এবং বিছন সাইজ আলুটার টান বেশি, বেচা কেনাও বেশি। ভাই সালামু আলাইকুম, কি আলু নিয়ে আসছেন ভাই হাটে?
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে ভুটানের ভৈরব।
ভুটানের ভৈরব।
হ্যাঁ, আজকে 600 টাকা দিলাম।
কত করে মন আজকে? আজকে দাম বেশি না কম?
আজকে দাম গত দুই হাটে আগে ছিল 700, আজকে 600, একটু কমে।
আজকে কম।
আজকে অনেক কম।
ধন্যবাদ ভাই। মতিন, ভুটানের ভৈরব কত করে মন ভাই আজকে?
ভুটানের ভৈরব 650 টাকা মন।
650। ভুটানের বীজ
বীজ 550, 600।
550, 600। মানে প্রতি মনে 100 টাকা করে নাই নাকি? আজকে আলুর বাজার খুবই খারাপ। কত ভুটান বড়টা কত করে কিনছেন আজকে?
450 60।
460।
হ্যাঁ,
ভাই ডায়মন্ড কি দাম কিনলেন?
470, 480।
470, 480। এই যে কাই কাই ভুটানের
জি, তাই কিনলাম 400, 420।
400, 420।
জি,
ভুটানের বিছন সাইজ কত করে কিনছেন?
ভুটানের বিছন সাইজ 600, 650।
600, 650।
জি,
বাজার আজকে খুব কম নাকি ভাই?
আজকে বাজার একটু স্থিতিশীল।
আলুর কেজি 8 টাকা, 9 টাকা।
আচ্ছা 9 টাকা যাও যাও।
দাদা আর বেশি দিবেন না, 10 টাকা দেন।
না, 9 টাকা।
9 টাকা। দাদা ভাই পাকড়ি কত করে মন কিনলেন?
600, 600।
600। কত মন কিনছেন?
মন ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ফাটা পাকড়ি আলু বিক্রয় করলেন, কত করে মন দিলেন?
হ্যাঁ ভাই, ভাই 650 টাকা ভাই।
650 টাকা। আজ বাজার কেমন ভাই, বেশি না কম?
বাজার খুব খারাপ ভাই, খুবই খারাপ।
আজকে খারাপ।
গত হাটে গত হাটে আগে মনে হয় 40-50 টাকা মনে নেই।
গতটা কেমন দাম ছিল? ও, তাহলে তো লস, তাই না ভাই?
হ্যাঁ ভারী লস না, হেভি লস ভাই।
দুঃখের কথা কওয়া যাবে না, সবকিছুর দামই বেশি, শুধু আলুর দামই দিন দিন, আলুর দামই দিন দিন কমে যাচ্ছে।
দুঃখের কথা কওয়া যায় না সত্যি। আলু দামই কম। এই দেখেন সিউড়ি খায় আলতি কেবল যেমন কথা বিক্রি হলো। হ্যাঁ কেবল বিক্রি করে হ্যাঁ 10টা বারোশো।
হোসেন কেবল আলু বিক্রয় করলেন 9টা 10টা বাজে। প্রিয় দেশবাসী, আজ তিলকপুর হাটে খুবই কম দামে আলু কেনাকাটা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।